ইজতেমা ময়দানে আরো খবর জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী আদিলুর রহমান। আদিলুর, ইজতেমার এখন কি আনুষ্ঠানিকতা চলছে? আজ মুসল্লিদের সমাগম কেমন দেখছেন?
দেখুন, আপনি জানেন যে গতকাল আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শুরায়ে নিজামের যে প্রথম পর্ব সেটি শেষ হয়েছে। প্রথম পর্ব শেষ হওয়ার পরে মূলত সন্ধ্যার পর থেকে দ্বিতীয় পর্বের যেসব মুসল্লিরা, সেই মুসল্লিরা ইজতেমা ময়দানে আসতে শুরু করেছে। তবে এখন পর্যন্ত ইজতেমা ময়দান কানায় কানায় যে পূর্ণ হওয়ার যে বিষয়টি সেটি হয়নি। আর এই যে পর্বটি, এই পর্বে বাইশ জেলার মুসল্লি তারা অংশ নেবেন, ঢাকার একাংশ সহ বাইশ জেলার মুসল্লি। আয়োজক কমিটি আসলে ধারণা করছে যে আজকে বিকাল নাগাদ এই মুসল্লিদের যে সংখ্যা, সেই সংখ্যা অনেক বেড়ে যাবে এবং মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। আজকে সকালবেলায় আম বয়ানের মধ্য দিয়ে দ্বিতীয় পর্বের যে আনুষ্ঠানিকতা, সেই আনুষ্ঠানিকতাটি শুরু হয়েছে। তবে মূল যে আনুষ্ঠানিকতা, সেই মূল আনুষ্ঠানিকতা শুরু হবে আজকে আহ মাগরিবের পরে আজ আম বয়ানের মধ্য দিয়ে এটা মূল আনুষ্ঠানিকতা শুরু হবে। আজকে সকালে ফজরের নামাজের পরে বয়ান হয়েছে, এরপরে খিত্তায় খিত্তায় মোজাকারা চলছে। মোজাকারা অর্থাৎ হচ্ছে আলোচনা করা। এইখানে ইজতেমার ময়দানে তারা যে দেশ বিদেশের আলেমদের কাছ থেকে যে বয়ান শুনবেন, সেই বয়ানের মাধ্যমে দিক নির্দেশনামূলক যে নির্দেশনাগুলো পাবেন, সেই নির্দেশনাগুলো কিভাবে কাজে লাগাবেন, কিভাবে সেটি বাস্তব জীবনে প্রয়োগ করবেন, সেই বিষয়ে আলোচনা হচ্ছে। এবং একই সাথে আর কিছুক্ষণ পরে আহ হেদায়েতের একটা বয়ান হবে, সেই বয়ান পরিচালনা করবেন ভারতের একজন মাওলানা। এরপরে আর আনুষ্ঠানিকতা কি আছে সেটি আবার আয়োজক কমিটির পক্ষ থেকে আমাদেরকে জানানো হবে। তার কারণ আয়োজক কমিটি বলছে যে এগারোটার পরে তাদের একটা মাশায়ারা হবে, সেই মাশায়ারার মাধ্যমে কে কোন নামাজের পরে বয়ান করবেন সেটি আসলে নির্ধারণ করা হবে। তবে সব মিলিয়ে আসলে আমরা যেটি দেখতে পাচ্ছি যে দ্বিতীয় পর্বেও মুসল্লিদের উপস্থিতি বেশ চোখে পড়ার মতোই আমরা লক্ষ্য করতে পারছি। তবে আয়োজক কমিটি যেটি বলছেন যে প্রথম পর্বে যে সংখ্যক মুসল্লির উপস্থিতি এখানে হয়েছে, তার কারণ হচ্ছে আখেরি মোনাজাতে প্রায় চল্লিশ লাখ মুসল্লি অংশ নিয়েছেন। জুমার নামাজে বিশ লাখের বেশি মুসল্লি একসাথে নামাজ আদায় করেছেন। দ্বিতীয় পর্বে হয়তোবা এত সংখ্যক মুসল্লি হবে না, তবে তা বা কিছুটা কম হবে বলে আয়োজকরা বলছেন। তবে তাদের যে মাঠগুলো আছে, একশো ষাট একর যে ইজতেমা ময়দান, সেই একশো ষাট একর ইজতেমা ময়দান কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। এবং আপনাকে একটি বিষয় একটু বলে রাখি যে গতকাল এই ইজতেমা ময়দানে আখিরি মোনাজাতের সময় একটু আতঙ্ক ছড়িয়ে পড়ে। আহ সংবাদ সংগ্রহের জন্য এবং ভিডিও ফুটেজ ধারণের জন্য একটি ড্রোন ব্যবহার করা হয়েছিল। সেই ড্রোনটি পড়ে যাওয়ার কারণে একটা ধরনের আতঙ্ক সৃষ্টি হয়েছিল। এরপরে পুলিশের পক্ষ থেকে এই ইজতেমা ময়দানের দুই কিলোমিটারের আশেপাশে ড্রোন নিষিদ্ধ করা হয়েছে। এখন পর্যন্ত এটি আইন শৃঙ্খলা বাহিনীর সিদ্ধান্ত। আর আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি বলা যায় যে পুলিশের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। তারা বলছে যে দশ হাজারের বেশি আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য এই মুহূর্তে ইজতেমা ময়দান তার আশপাশে মোতায়েন করা হয়েছে। তো আমার কাছে ইজতেমা ময়দান থেকে এটি ছিল এখনকার সবশেষ।
ইজতেমা ময়দান থেকে জানাচ্ছিলেন সহকর্মী আদিলুর রহমান।